শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। আজ হচ্ছে বুধবার 17 জানুয়ারি, আর এখন বাজছে সকাল 7:30। উঠে পরে এই মুখে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। মুখটাতে না একটু কিছু না লাগালে পরে মুখটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে। অবশ্য ময়েশ্চারাইজার লাগালেও কিছুক্ষণের মধ্যেই মুখটা ড্রাই হয়ে যাচ্ছে। সকালে উঠে আমার মুখে কিছু মাখাই হয় না, কিন্তু আজকে একটু সময় পেয়েছি বলে মুখটাতে একটু ক্রিম লাগিয়ে নিলাম। আর বোতলটাতে অনেকক্ষণ আগেই গরম জল করে রেখেছিলাম, মানে উষ্ণ গরম জল খাবো খাবো করে, তো এই খেলাম। আর এইদিকে তালাটা জানো একদম জ্যাম হয়ে গেছে, কিছুক্ষণ আগেও খুলেছিলাম, একটু তেল দিয়ে রেখেছিলাম, কিন্তু কিছুতেই খুলছে না। আর আকাশ এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য ওকে আর ডিস্টার্ব করতে চাইছি না। একটু ঘুমোচ্ছে ঘুমোক, অন্যদিন তো বাবার স্কুল থাকলে ওকেও সকাল সকাল উঠতে হয়, আর এমনিতেও তো মানে কাজে অনেকটা লেটে বেরোই, প্রায় 9টা অমনি সময়। তো সেই জন্য আমি ভাবলাম একটু ঘুমিয়ে যাক। ওটাতে আরেকটু তেল দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ পর আবার যেয়ে দেখব। আর এইদিকে এই যে এগুলো একটু মোছামুছি করে নিলাম, রাতেও মুছেই শুয়েছিলাম সব কিছু ভালোভাবে, কিন্তু ওই যে টিকটিকি ঘুরে বেড়ায়, বেড়াল ঢোকে, কোথায় কি মুখ দিয়েছে, কি কোনটাতে কি করেছে, ওই মনের মধ্যে একটা চিন্তা থাকে। তো সেই জন্য উঠে উঠেই ইন্ডাকশান, ডাইনিং টেবিল, গ্যাস এগুলো সব মুছে নিই। আর কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, আর এগুলো বের করে নিয়ে এলাম। এরপর কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে পেটের মধ্যে কেমন একটা করছে। তো আকাশ কিছুক্ষণ আগে উঠেছে, বাবাইকে উঠিয়েছে, বাবাই এখন ব্রাশ করছে। তিনজনের জন্যেই বানিয়ে নিয়ে যাব। আর এই যে বাবাইয়ের জন্য গরম জল করে নিয়েছি কেটেলটাতে, বাবাইকে এখন জলটা দেব, ও ব্রাশ করবে। আর সেই সময় আমার চা দুধ এগুলো গরম হয়ে যাবে। নিয়ে চলে এলাম রুমের মধ্যে। আর তোমরা নোটিশ করেছিলে ভিডিও করার সময় নিচটা পুরো অন্ধকার, হঠাৎ করে পাওয়ার কাট হয়ে গেছিলো। সকালে যখন উঠলাম তখন ছিল ইলেকট্রিসিটি, কিন্তু হঠাৎ করে পাওয়ার কাট হয়ে গেল, অন্ধকারেই ভিডিওটা করতে হলো। হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। আর এই দেখো বাবাই থাকলে অনেক রকমের বিস্কিট নিয়ে বসা হয়, বাবাই নানা রকম বিস্কিট খেতে ভালোবাসে। তো এই যে আমি, বাবাই আর আকাশ একসাথেই খাচ্ছি।
লন্ড্রি ব্যাগে প্রচুর কাপড় জমা পড়ে আছে। এত কাপড় তো একসাথে কাচা পসিবল নয়, কিন্তু যেগুলো খুবই দরকার সেসব কাপড়গুলো নিয়ে বসেছি। আর স্পেশালি হচ্ছে বাবাইয়ের স্কুল ড্রেস, ওটা তো কাচতেই হবে, কারণ কি আবার কালকের দিনটা ছুটি, পরশু থেকে আবার স্কুল, তো সেই জন্য ওটা কেচে মিলে দিতে হবে। আর আজকেও যে খুব একটা ভালো রোদ উঠেছে তা নয়, কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটাই উঠেছে, মানে সেরকম মেঘলা নেই, কিন্তু রোদের তেজটাও নেই। সেজন্য দেখতেই পাচ্ছ দুটো বালতি নিয়ে বসেছি, প্রচুর কাপড়, কাপড়গুলো আগে কেচে নিই। আর এই দেখো রোদের তেজ খুবই হালকা। আর বাবাইয়ের এই যে পড়তে পড়তে একবার করে ওঠা চাই, এই জিজ্ঞেস করছে মা আমি কি তোমাকে হেল্প করে দেবো মিলতে? আর ওখানে ওর হাতই যায় না অত দূর পর্যন্ত, তবুও যে ছেলেটা জিজ্ঞেস করলো, এটাই একটা মায়ের কাছে বিশাল বড় ব্যাপার, তাই না? তো এই শীতকাল হলেই উলেন ক্লথ প্রচুর বাড়ে, আর শীতকালে জামা কাপড় দেখবে নোংরাও খুব বেশি হয়। আর আমার তো মানে সারাদিনে দু তিনবার নাইটি চেঞ্জ হয়ে যায়। সকালে উঠে একবার বাসি নাইটি চেঞ্জ করলাম, আবার রান্না করতে করতে মানে রান্না শেষ হওয়ার পর সব কিছু হওয়ার পর ওই নাইটিটা পরে থাকতে পারি না, যেন মনে হয় খাবারের একটা স্মেল আসছে, সেই জন্য চেঞ্জ করি। অনেক সময় আবার কাপড় কাচতে কাচতে নাইটি ভিজে যায়, সেটা পরে বেশিক্ষণ থাকতে পারি না, তখন সেটা চেঞ্জ করতে হয়। তো এইভাবে না আমার অনেকগুলো নাইটি নামানো ছিল। দেখো এই একটা, ওইদিকে দেখো দুটো, আরও দুটো রয়েছে, মানে চারখানা নাইটি আমার নামানো ছিল। তো সেই জন্য আজকে চারখানা নাইটি প্লাস বাবাইয়ের স্কুল ড্রেস, বাবাইয়ের বাড়ির ড্রেস, এই করে প্রচুর রকমের ড্রেস কেচে মিলছি। প্রতিদিনই কিছু না কিছু কাজ করে নিচ্ছি, কারণ কিছুদিন পরই বাড়িতে সবাই আসবে আর পুজোও আছে, সেটারও ব্লগ তোমাদেরকে দেবো, দেখবে। তো এই জন্য আজকে এই যে তেলের বয়ামগুলো, হ্যাঁ, সর্ষের তেল, সাদা তেলের বয়াম, মশলাপাতির কৌটো, ওইগুলো সব এই যে ধুয়ে নিচ্ছি ভালো করে। আজকে তাও একটু রোদ দিয়েছে তো সেই জন্য ভাবলাম এই জায়গাগুলো ধুয়ে নিই। আর মশলাপাতিগুলো মোটামুটি শেষের দিকেই ছিল, অল্প অল্প আজকে রান্না করে শেষ হয়ে যাবে, তো ওইগুলো আলাদা একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। আর এই তেলের বয়ামগুলো আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে দিয়েছি, না ছাড়া কী হয় ছাড়তেই চাই না, এত চিটচিটে হয়ে যায়। হালকা একটু গরম জল দিই আর লিকুইডটা দিয়ে ভালো করে ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম। দেখো এখন একদম বেশ ভালো করে ছেড়ে গেল বেশ সুন্দরভাবে। আর ওই মশলাপাতিগুলো না, ওইগুলো একটু না ভিজিয়ে রাখলে না স্মেলগুলো ঠিক চাই না, কীরকম একটা বাজে স্মেল ওঠে। আর জলগুলো ভালো করে ঝরিয়ে রোদে দেবো।
বাড়ি আসার পর থেকে সবজি বাজারটা করাই হয়নি। ওই আসার সময় একটু আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা এসবই কিনে এনেছিলাম, কিন্তু কোনো সবজি মানে বাঁধাকপি, ফুলকপি এই টাইপের কিছু সবজি নিয়ে আসিনি। বাড়িতে পোস্ত ছিলই, তো সেই জন্য আজকে একটু পেঁয়াজ পোস্ত করে দিয়েছি আর তার সাথে ডিমের ঝোল। ডিমগুলো কাজ করতে করতেই সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আলুটাও তাই করেছিলাম। আর এদিকে দেখো এখন আমরা খেতে বসে পড়েছি। এত খিদে পেয়ে গেছে বাবাইয়ের, বাবাইকে ওই জন্য আগেই খাইয়ে দিয়েছি। আর এদিকে এটা একটা হচ্ছে আকাশের আর একটা হচ্ছে আমার। আর আকাশ বলছে যে আর ভাত দিও না, কত ভাত দিচ্ছ আমাকে, আমি এর থেকে বেশি ভাত খেতে পারবো না। তো আর কাকিমা নিচ থেকে একটু চিকেন দিয়ে গেছিলো, কাকিমা চিকেন বানিয়েছিল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ডিমের ঝোল, পেঁয়াজ আলু পোস্ত আর চিকেন। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি আমার ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। প্লিজ পুরো ব্লগটা দেখো, সাথে থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.